বন্ধুরা, সবাইকে নমস্কার জানাই পিএম সংসারে। কেমন আছেন সবাই? ভালো আছেন? আমাদের আজকের রেসিপি হচ্ছে যে খিচুড়ি, ডাল আর গোবিন্দভোগ। ভাতটা বসিয়ে দিয়েছি, ডাল আর ভাতটা, চালটা বসিয়ে দিয়েছি, দিয়ে এদিকে তেল গরম করতে দিয়েছি, দিয়ে সবজিগুলো ভেজে নেব। পটল, আলু, বিনস, গাজর, ফুলকপি। দেখুন, পটল দিয়েছি, আমার যে কটা সবজি ছিল, আলু দিয়েছি, দেখুন পটল দিয়েছি, ফুলকপি দিয়েছি, গাজর দিয়েছি, বিনস দিয়েছি, এই কটা সবজি দিয়েছি বন্ধুরা। এই কটা সবজিটাকে ভেজে নেব, নিয়ে তারপর কথা হচ্ছে। পটল আলুগুলো সব ভাজতে বসিয়ে দিয়েছি, হালকা একটু নুন দেবো স্বাদ মতো, অল্পই দিলে হবে, আর ভাতে নুন যাবে তো। ভাজতে বসিয়েছি, এগুলো ভেজে নিয়ে তারপর মশলাটা কষে তারপর ওগুলো দেবো। পেঁয়াজ নিয়েছি, আদা কুচি নিয়েছি, 2 ইঞ্চির মতো আদা কুচি নিয়েছি, আর একটা টমেটো নিয়েছি। একটু ব্রাউন ব্রাউন কালার হলে দেখুন, একটু নুন দেওয়ার পরে একটু ব্রাউন ব্রাউন হয়ে গেছে, দেখুন। আর একটু ভেজে লাইয়ে নেব, আর হালকা ভাজবো। ফুলকপির গন্ধটা কেটে যাবে আর এগুলোর কাঁচা গন্ধটা বেরিয়ে যাবে। সামান্য তেল দিয়েছি, ভাজা হয়ে গেছে, হালকা ভেজে দেখতে পাচ্ছেন, হালকা ভেজে এবার ফোড়ন দেবো। শুকনো লঙ্কা ফোড়নে দেবো, একটু লালচে হয়ে আসলে জিরে ফোড়ন, শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়েছি, ভালো করে ভেজে নেবো। নিয়ে পেঁয়াজ, টমেটো, আদা সব দিয়ে দেবো একসঙ্গে, ভেজে নেবো ভালো করে, এগুলো সব ভেজে নেবো। এবার পরিমাণ মতন নুন দিয়ে দেবো, পরে ভাতের নুনটাও এখানে দিয়ে দেবো। পরিমাণ মতন হলুদটা দিয়ে দেবো, ভাতের হলুদটা এর মধ্যে সব দিয়ে দেবো এখন। পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, কাশ্মীরি লঙ্কা না, এটা এমনি গুঁড়ো লঙ্কা।
ভাতটা ফুটে গেছে, ভাত আর একটুখানি বাকি আছে, মশলাটাও কষা হয়ে যাবে, ওটাও হয়ে যাবে। এবারে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, পরিমাণ মতন জিরে গুঁড়োটাও দিয়ে দেবো। যতটা পরিমাণ লাগে ততটাই দেবেন বন্ধুরা। এখান থেকে তেল ছাড়া হচ্ছে বন্ধুরা। এবার দিয়ে দেবো একটু নেড়ে, এবারে দিয়ে দেবো এই সব ভাজাটা, সব ভাজাটাও দিয়ে দেবো। দিয়ে একটুখানি সামান্য একটু জল দিয়ে কষে নেবো। সামান্য একটু জল দেবো, জল দিয়ে ভালো করে কষে নেবো। মশলাটা চারদিকে ধরে গেছিলো, সেইটা একটু সামান্য জল দিয়েছি। একটু মশলাটা জলটা শুকিয়ে গেলে আলু আলু সব সিদ্ধ হয়ে যাবে। দিয়ে ভাতের মধ্যে দিয়ে দেবো। জল ফুটে গেছে, কষতে কষতে সব সিদ্ধ হয়ে গেছে। অল্প অল্প সিদ্ধ আছে, অল্প জোরে দিয়েই আস্তে আস্তে নাড়বেন, মানে তলায় ধরে যেতে পারে। এরকম ভাতও হয়ে গেছে, দেখছেন ভাত হয়ে গেছে, ডালও সিদ্ধ হয়ে গেছে। এবার লাবিয়ে তরকারিতে দিয়ে দেবো, ভাতের মধ্যে দিয়ে দেবো। তেল ছেড়ে গেছে বন্ধুরা, দেখুন আনা হয়ে গেছে সব। একটুখানি নেড়ে সব সবজিগুলো দিয়ে দিয়েছি বন্ধুরা।
তো টিভি বানাচ্ছে, টিভি।
তলায় নাড়বেন, নাহলে ধরে যাবে বন্ধুরা। সবসময় ঘন ঘন নাড়বেন, নাহলে তলায় ধরে যাবে। এরকম আধ ঘন্টার মধ্যে খিচুড়ি হয়ে গেল বন্ধুরা। দেখুন ঘরের রেসিপি, দেখুন কি সুন্দর হয়ে গেল সঙ্গে সঙ্গে বন্ধুরা। আধ ঘন্টা লাগলো খিচুড়ি হতে। আর একটু গাঢ় করার জন্য একটু ফুটিয়ে নেব, ভালো করে নেড়ে নিলে নাহলে ধরে যাবে তলায় বন্ধুরা। দেখে নেবেন বন্ধুরা নুন হয়েছে কিনা। আমি চেখে দেখলাম যে নুন হয়নি, তাই স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। তখন নুন অল্প দিয়েছিলাম, তখন আবার দিচ্ছি। দেখে নেবেন ভাতে দিয়ে চেক করে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে নুন হয়েছে কিনা নুন হয়নি। ভাতের মধ্যে দিয়ে চেক করে দেখলাম যে নুন হয়নি, আবার নুন দিলাম। নুন হলেও দিতে হবে না বন্ধুরা। খিচুড়ি রেডি আমাদের। এই দেখুন গোবিন্দভোগের খিচুড়ি, দেখুন।
হয়ে গেছে খিচুড়ি।